Hi বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মাতার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে সোমবারের বাজার, তো বাজারে দেখছেন এখন পঁচিশ সাল পড়ে গেছে। তা সবাই পঁচিশ সালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের দিনটা, হ্যাঁ ও দাম কম পাচ্ছেন, আজকের দিনটা একটু টানা রোদ্দুর বার হয়েছে। আজকে যেহেতু ছ তারিখ, এই সরি সাত তারিখ আজকে, আর আজ মেঘলা ওয়েদার ছিল, সেটা আজকে রোদ বার হয়েছে। তো দেখাবো কোন কোন মালের দাম কি, আর সমস্ত ফল সস্তা। আর ফল লাগলে আমার ফলের দোকানে চলে আসবেন প্লিজ। আমার প্রিয় ভালোবাসার বন্ধুরা, রিকোয়েস্ট করলাম সবাই চলে আসবেন। ভীষণ সস্তা শীতকালে ফলের দাম, তাড়াতাড়ি সবাই চলে আসুন। সেই দামগুলো আপনাদের শোনাচ্ছি, আপনাদের মধ্যে শেয়ার করছি, দামগুলো শুনতে থাকবেন, কোন ফলের কি কি রেট। তিরিশ টাকা কিলো, এক কিলো করে তিরিশ আপেল, একদম সস্তা, একদম লাল লাল আপেল এক কিলো করে তিরিশ, একদম চলে এসো, সস্তা লাল আপেল এক কিলো করে তিরিশ টাকা। কমলা চারটে কুড়ি সস্তা, একদম রসগোল্লা কমলা চার পিস কুড়ি টাকা, দার্জিলিং কমলা একদম সস্তা। হ্যাঁ, আর আঙুর আরও সস্তা, একশো টাকা কিলো, একদম চিনির মতো মিষ্টি আঙুর, এক কিলো করে নিলে একশো টাকা কিলো আঙুর। কলা কি কলা লাগবে? তো বন্ধুরা এবার দেখাবো আপনাদের কোন কোন মালের কি কি দাম, চলুন দেখানো যাক। তো হচ্ছে শসা, শসা একদম সস্তা, দেশি শসা, দেশি মাচানে মাল, এক কিলো করে তিরিশ টাকা, একদম সস্তা। এই ডাঁসা পেয়ারা বারুইপুরের পেয়ারা দাম খুব কম, এক কিলো করে পঞ্চাশ। এই পেয়ারাগুলো দাম কম, এটা এক কিলো চল্লিশ। আর এই আপেলটা হচ্ছে সত্তর টাকা কেজি। কমলা একদম গাছ পাকা, বিশাল মিষ্টি নাগপুর কমলা, দশটা পঞ্চাশ, পাঁচ টাকা পিস। শাঁকালু এক কেজি করে কুড়ি টাকা, সস্তা। ছুটি ছিল, সব বিক্রি হয়ে গেছে, অল্প কটা আছে, মাত্র তিরিশ টাকা কিলো। আর টমেটো খুব সুন্দর টমেটো, এক কিলো করে কুড়ি টাকা, এ কি সস্তা, ভীষণ সস্তা, মাত্র কুড়ি টাকা কেজি। আর এদিকে আছে ড্রাগন ফল, ড্রাগন ফলগুলো দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর, একদম সস্তা, চাঙ্গা চাঙ্গা ড্রাগন ফল, খুব মিষ্টি। শিয়ালদার থেকেও দাম কম এই ড্রাগন ফল, মাত্র চল্লিশ টাকা পিস, তিন পিস নিলে একশো টাকা, একদম সস্তা, ভিতরে একদম লাল, চিনির মতো মিষ্টি, আর সেই স্বাদ, আর বিশাল উপকার এই ড্রাগন ফলে। এদিকে ডালিম আছে, একদম লাল ডালিম, আর একদম সস্তা, মাত্র দেড়শো টাকা কেজি। দেখো বন্ধুরা কত সুন্দর ডালিম, একদম লাল, দেড়শো টাকা কিলো। এগুলো চাপা কলা, চাপা কলা দু টাকা পিস। লুজ খেজুর, লুজ খেজুর আশি টাকা কেজি। পেয়ারা সোনা তো বললাম, শাকালু বললাম। এদিকে লেবু আছে, ওখানে দশ ক্রেট ঢেলা হয়েছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। তো লেবু ওখানে ঢেলে বিক্রি করা হয়েছে। আর এই ঝুড়িতে আছে। আর এদিকে ডালিম চলে এসছে, এতে ডালিম থাকে, এগুলো দশ কিলো করে ডালিম থাকে এতে। হ্যাঁ, আশি টাকা টাকা কেনা পড়ছে, একশো টাকা কেজি বিক্রি। একদম দানা মোটা, কালচে লাল, খুব সুন্দর ডালিম। ডাব ছিল অনেক, ডাব বিক্রি হয়ে গেছে, ডাবের কম দাম, মাত্র তিরিশ টাকা পিস। এগুলো সিঙ্গাপুরি কলা, বিশাল মোটা মোটা সাইজ, মাত্র দু টাকা পিস, দশটা কুড়ি টাকা। লাগলে চলে আসবে আমার দোকানে, দশ পিস কুড়ি টাকা, একদম সস্তা, মোটা মোটা কলা দু টাকা পিস। আর এই কাঁঠালি কলা, এগুলো আমাদের দেড় টাকা কেনা, কাঁঠালি চাঁপা, হ্যাঁ দু টাকা, আড়াই টাকা, তিন টাকা, ইচ্ছা মতো দামে বেচবো। এদিকে তরমুজ আছে, তরমুজগুলো একদম রক্তের মতো লাল, দামও খুব কম, মাত্র পঁচিশ টাকা কিলো, হেভি তরমুজ। এগুলো মর্তমান কলা, মর্তমান দশটা তিরিশ টাকা। আর লাল আপেল আছে, এক কিলো করে আশি টাকা, খুব সুন্দর আপেল, এক কেজি আশি টাকা। এদিকেও আছে আপেল, সব একই দাম, মাত্র আশি টাকা কিলো আপেল। এগুলো কাঁঠালি কলা, মোটা মোটা কাঁঠালি দশটা তিরিশ টাকা, তিন টাকা পিস। এগুলো মর্তমান কলা, বিশাল মোটা সাইজ, তিন টাকা পিস, দশটা তিরিশ টাকা। বিশাল মোটা মোটা মর্তমান, দেশি মর্তমান গাছ পাকা, দশটা তিরিশ টাকা, তিন টাকা পিস। যার যা ফল লাগবে আমার দোকানে চলে আসবা, সমস্ত ফলের দাম কম, একদম সস্তা, কাউকে ফেরাবো না। এই খেজুরগুলো একশো টাকা করে দাম, চারশো গ্রাম করে থাকে খেজুরগুলো, খুব সুন্দর খেজুর। ওই লেবুগুলো তুলে ফেলো, এ কি সস্তা, চার পিস কুড়ি টাকা, একদম গাছ পাকা, একদম রসগোল্লা লেবু। আর আঙুর আছে সস্তা, আঙুর মাত্র একশো টাকা কিলো। নাশপাতি এও সস্তা খুব, মাত্র একশো টাকা কেজি। এই কভারগুলো পরানো থাকলে চাপ চোপ লাগে না, মালে দাগ হয় না, মাত্র একশো টাকা কিলো নাশপাতি। এগুলো আমসত্তর আসে, এক কিলো করে থাকে আমসত্তর, দেড়শো টাকা কিলো। আর এই খেজুরির পাতাগুলো দুশো গ্রাম থাকে, দাম খুবই কম, মাত্র পঞ্চাশ টাকা দুশো গ্রাম। খুব সুন্দর খেজুর, দুশো গ্রাম পঞ্চাশ টাকা, একদম গাছ পাকা মাল। খেজুর বিভিন্ন রকমের পাওয়া যায়, আমের মতো আম যেরকম একশো রকমের হয়, খেজুর ওরকম একশো রকমের হয়। সিঙ্গাপুরি কলা এগুলো দশটা দশ টাকা। আর এই খেজুরগুলো আড়াইশোর প্যাকেট, পঁচিশ টাকা করে দাম, খুব সুন্দর খেজুর, আড়াইশো গ্রাম থাকে। আর এগুলো একদম গাছ পাকা খেজুর, এই বাইরেতে আসে একদম গাছ পাকা মাল, এর দামও খুব কম, যেমন দেখছেন তেমনই মাল, একদম গাছ পাকা। এগুলো পাঁচশো গ্রামের কোটো, এগুলো বেচি আমরা একশো আশি টাকা করে, অনেকে দুশো টাকা বেচে, আমি বেচি একশো আশি টাকা।
এখনও মাল আজকে এসে এখনও বার করা হয়নি, বার করে সাজিয়ে গোছাতে হবে সব মাল। ডালিমগুলো ওখানে আছে, ওগুলো বার করা হয়নি। আর মত্তবান তো বললাম দশটা তিরিশ টাকা, মোটা মোটা কলা একদম গাছ পাকা দিশি মত্তবান। আর ডালিম একশো টাকা কেজি। ড্রাগন তো বললাম চল্লিশ টাকা পিস, তিনটে নিলে একশো টাকা। বন্ধুরা, আপনাদের ফল টল কেনার প্রয়োজন হলে আমার দোকানে চলে আসবেন, সমস্ত ফলের দাম কম, ভীষণ ভীষণ সস্তা। আর মাই ছোট্ট ভিলেজকে সবাই একটু হেল্প করবেন, সাহায্য করবেন, সবাই পাশে থাকবেন। আপনাদের সাহায্যের জন্য আমি এত দূর এগিয়েছি, আপনাদের কাছে আমি মাথা নত করছি, আমাকে একটু সাপোর্ট করবেন আর সবাই আমার পাশে থাকবেন। I love you my YouTube friend, I love you all YouTube live friend, sorry live বলছি, ইউটিউব ফ্রেন্ড। এই তো একদম গাছ পাকা মোটা মোটা কলা, দশটা তিরিশ, সস্তা সস্তা, সবাই চলে এসো, তিন টাকা পিস, একদম সস্তা। এক কিলো আশি, এক কিলো আশি, একদম সস্তা, মাত্র আশি টাকা কিলো আপেল, ঝপঝপ করতে হলো, একদম লাল লাল আপেল, এক কিলো করে আশি টাকা। তো বন্ধুরা, আমাদের ফলের দোকানের যা ফল কম বেশি সব বসিরহাট ঘর থেকে আসে, পাইকারি রেটে মাল আনা হয়, কম বেশি পাইকারিও বেচা হয়। আর এখানে খরচা পাইকারি সব রকম বেচা হয়। তাই এবার যেদিন বসিরহাটে যাবো সকাল সকাল ভোরে মাল কিনতে, সেদিন আপনাদের বসিরহাটে দেখিয়ে দেবো কোন ঘরতে মাল নেই, কেমন দামে কিনি, সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করবো। দশটা তিরিশ, তিনটে পিস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.